আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার ভিউ পয়েন্টটা হেভি হেভি, ভিউ পয়েন্টটা সিরিয়াসলি খুব সুন্দর। তো এখানে আমরা এখন এসছি, আমরা এখন পিকনিক স্পটে যাচ্ছি। তো পিকনিক স্পটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলো। বলো হাই, কিছু হবে না, হাত বার করো না। খুব মজা হচ্ছে আমাদের। Guys please like, subscribe and comment. বন্ধুরা, তোমরাও যদি এই স্পটে কেউ ঘুরতে আসতে চাও বা সময় কাটাতে চাও বা তোমরা পিকনিক করতে চাও, তোমরা ফ্যামিলি নিয়ে বন্ধু নিয়ে আসতে পারো। রুবি হসপিটাল থেকে তোমরা একটা অটো রিজার্ভ করে কিন্তু এই বেলেখালি স্পটে ঘুরতে আসতে পারো। খুব সুন্দর জায়গা। হাই, আমরা এখন বেলেখালি স্টপেজে নেমেছি আর তারপরে আমরা এখন হেঁটে যাচ্ছি।
হাই,
বাকি লোক কোথায়?
এই যে আমি, এই যে আমি হাই
হাই, দেখো এখানের সাইট সিনটা একবার দেখাই তোমাদেরকে। আমরা এখন যাচ্ছি পিকনিকে। বেলেখালিতে নামলাম, আনন্দপুর রুবির থেকে আনন্দপুর বেলেখালিতে নামলাম আর এখন আমরা পিকনিক স্পটে পৌঁছাচ্ছি। তো দেখো তোমরা, স্পটটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। ভাঙবে না, ভাঙবে না। মা হচ্ছে।
কে শম্পা ব্লগ হচ্ছে
কি রান্না করছো?
এখন? হচ্ছে কষা কষা আলুর দম।
এখনো আলুর দম হয়নি,
আলুর দম এই দেখ, আলু সিদ্ধ, এই দেখ আলু সিদ্ধ হয়ে গেছে, শুধু ইয়েটা করবো, ফোটাবো, না নেবো।
ওদিকে কাতলা রান্না হয়ে গেছে, দেখো খুলে।
এই আমার ব্যাগটা
এই এই দই কাতলা, দই কাতলাটা দেখে নাও, আর এটা দেখে নাও চিকেনটা।
আমাদের ফ্রাই চলছে এখন।
ভাই। এবার
দই কাতলা,
দই কাতলা,
দই কাতলা, চিকেন কষা রেডি।
ও চিকেন কষা রেডি। বাহ,
দাঁড়াও দাঁড়াও, আরো আছে।
এখনো অনেক কিছু আছে, তুমি এখনো কিছু দেখলে না।
খেয়ে পাগল হয়ে যাবে ভাই।
এটা কি চাঁদা মাছ?
এ বলছে চাঁদা মাছ কি বলে?
চাঁদা মাছ নাকি এটা?
তিমি মাছের বাচ্চা,
এটা এই যে, এটা কি মাছ বলুন? এটা পমফ্রেট।
পমফ্রেট।
মারছে না রে ভাই।
কাকে বলছিস এটা? ও নাকি ও সংসার করে কি করে টাকলের সাথে? চিংড়ি চিংড়ি ড্রাই চিলি বানানো হচ্ছে, বাগদা চিংড়ি।
ওখানে দেখা, ওখানে ওখানে ওখানে। হ্যাঁ
নাও এই ওর সাথে ওই একটা দেখো ইয়ে ব্ল্যাক পেপার আছে, হাফ দেবে।
এটা বানাবে।
এই এর ওপর ছড়াও, এর ওপর।
ওটা মাছ,
ওইটা না, ওটা কি আছে? চাট মশলা দিচ্ছ, ব্ল্যাক পেপার।
কি মাছ ওটা?
এই তো, এই তো হয়ে আছে।
মাছের তেল।
হ্যাঁ, এটা এটা বড় মাছ।
এরপর দেখো কি হচ্ছে ওখানটায়। বন্ধুরা স্পটটা শুধু দেখো, এত সুন্দর স্পটটা, তোমাদেরকে কি বলবো। এখানে সকলে মিলে কিন্তু খুব এনজয় করা যাবে। তোমরা ফ্যামিলি বন্ধু সবাই নিয়ে আসতে পারবো। এখানে দেখো এরাও সবাই মিলে গল্প টল্প করছে। আর এদিকে দেখো তোমরা কিন্তু চাইলে এখানটায় বোটিংও করতে পারো। আমরাও কিন্তু বোটিং করব, তো আমরা সকলে মিলে বোটিং করব। এখানে এখন তিনজন গেছে বোটিং করতে, তো আমরাও বোটিং করব। খুব সুন্দর স্পট, তোমরা যদি কেউ আসতে চাও তো তোমরা আসতে পারো। রুবি হসপিটাল থেকে ওখান থেকে কিন্তু তোমরা অটো রিজার্ভ করে এখানে চলে আসতে পারো। মাত্র মাথা পিছু 20 টাকা করে ভাড়া নেবে। তোমরা এখানটায় বেলেখালি স্পটটা নামাবে, তোমাদেরকে এখান থেকে পুরো স্পটটা গ্রাম সাইড খুব সুন্দর, মানে খুবই সুন্দর স্পট। তোমরা এখানে এসে কিন্তু পিকনিক করতে পারো, কেউ ঘুরতেও আসতে পারো, আর কেউ ফ্যামিলি নিয়ে এখানে টাইমও স্পেন্ড করতে পারো। খুব সুন্দর স্পট। তো চলো আমরা এবার বোটিং করব, তো বোটিংয়ের দিকে যাওয়া যাক।
কি ভয় লাগছিল বাপরে।
আমি যাবো আবার?
থেকে যাবে, যাও।
না না, যাক, ওরা সবাই যাক।
ও সরি,
শম্পা পা নিয়ে চিতরে না যায় শম্পা।
এ বাবা,
এদিকে দুজন বস, এদিকে দুজন বস। এই তুই যাবি না, এই। সবাই হাই বলো।
এই वो लोग के पास चलो, वो लोग के पास।
হ্যালো, আমরা এখন নৌকো চড়ছি।
আমি দেখতে পাচ্ছি না।
এই তো
সাইড মে যাएंगे না
জল ঢুকবে তো, এত জন্য ভারী আছে না, জল ঢুকে যায়। জলটা কোন দিকে ঢুকবে?
দেখে নাও এবার। আমি ওদিকে এদিকে আসো, আমারটা ভালো হয়নি, আমি আমারটা করবো। এই দেখো,
আমরা এখন নৌকো করে একটা আইল্যান্ডে এসেছি, তো তোমাদেরকে দেখাই।
আমার একটা তুলে
দেখো এই যে আমাদের নৌকা,
এটা খুলে তো দাও।
এই দেখো আমাদের নৌকা। এখান থেকে আমরা এখন উপরে উঠলাম। বন্ধুরা এই জায়গাটা দেখো, এটা হচ্ছে নৌকো করে আমরা একদম জলের এটা মাঝখানে, আমরা এখানে এই জায়গাটা সবাই নাম দিলাম যে একটা আইল্যান্ড। তো সূর্য ডুবছে, খুব সুন্দর দেখো জায়গাটা, পুরো একদম জলের মাঝখানে রয়েছি। আর নৌকো আমরা এই যে সাইডে পার করে রেখেছি, আর এখানে দুজন ছবি তুলতে ব্যস্ত, খুব সুন্দর। বন্ধুরা দেখো সূর্য ডুবছে, কি অসাধারণ লাগছে জায়গাটা, তোমাদেরকে কি বলবো। তো চলো বিকেল হয়ে গেছে, আমরা এবার নৌকো করে আবার ফিরে যাচ্ছি আমাদের জায়গায়।
2 3 স্টার্ট। এটা কারা? পারে গেটা ফটো। এই
অঙ্কিত,
এ আচ্ছা তোমরা পারে কি যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ওই পারে, পারে কি যাবে হবে?
ওটা Island, island.
এ এ ওই পারে ঘোড়া ঘোড়া ইয়ে উঠবো উঠবো এদিকে
অঙ্কিতার হয়নি। তখন
না কিচ্ছু হবে না।
এ বাবা, এই কে দাঁড়াচ্ছে?
দাঁড়াও,
এই কে দাঁড়াচ্ছে?
এ এ সুব্রত, এ সুব্রত,
প্লিজ, আমি আর সাঁতার পারি না।
এই তো বসে। যখন নিয়ম যখন ভয় লাগছে তো তখন এরকম ধরবা, মানে এদিকে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।